আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এসেছি আমরা ফুলগাজী পরশুরাম লাইনে বন্যার্ত এলাকায়। এটা হলো মুন্সিরহাটের একটু আগে জামুয়া রাস্তার মাথা বলে। এই রাস্তার উপরে, রোডের উপরে এখনও হাঁটু পরিমাণ পানি আছে। আজকে আমরা এখানে আসছি হলো কিছু এই বন্যার্ত মানুষদেরকে কিছু উপহার সামগ্রী দেওয়ার জন্য। আমরা যাওয়ার পথে এখানে দেখেন মানুষের হাঁটু পরিমাণ পানি, মোটরসাইকেল সব ডুবে যাইতেছে। এখনও যারা বলতেছেন বন্যার পানি চলে গেছে, আসলে বন্যার পানি এখনও চলে যায় নাই। বন্যার পানি আজকে 2 দিন রোদ হতেছে, তো এজন্য বন্যার পানি একটু একটু করে কমতেছে। তবে এখনও উপরের দিকে তুন পাহাড়িয়া যে ইন্ডিয়ার পানিগুলো, এগুলা আসতেছে, এজন্য বন্যার পানি এখান থেকে এখনও একবারে সরে যায় নাই। তবে মেন রোডে, এটা হলো ফেনী ফুলগাজী পরশুরামের মেন রোড, আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। যে সকল ভাইরা এই জায়গাটা চিনেন তো চিনেন, এটা হলো জামুয়া রাস্তার মাথা বলে, ফুলগাজীর একটু আগে এই পূর্ব দিকে একটা রোড গেছে, আমরা আজকে ওই রোডে যাইতেছি। এটা কুতুবপুর রোডের পূর্ব পাশের রোডটা, ওই রোডে যাইতেছি আমরা। গতকালকে গিয়েছিলাম আমরা কুতুবপুর রোডে। নিজস্ব অর্থায়নে অল্প করে যতটুকু সম্ভব হয় আমরা বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে এক ভাইয়ের কাছে একটা পোটলা দিয়েছি। তো যাই হোক, আমরাও ধনী কোনো ফ্যামিলির ছেলে ন, আমরা মিডিয়াম পর্যায়ে ফ্যামিলির ছেলে। এজন্য বন্যার্তদের পাশে আমাদের নিজস্ব অর্থায়নে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছি দাঁড়ানোর জন্য। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা হলো, আপনারা যারা এই জায়গাটা চিনেন কিনা জানি না, এটা হলো জামুয়া রাস্তার মাথার একটু আগে, কুতুবপুর রোডের অপোজিট রোডটা। আমরা আজকে ওই গ্রামে যাব। ওই গ্রামে নাকি অনেক পানি আছে, মানুষ ঘরে নাই, মানুষ খুব কষ্টে আছে, মানুষের ছাদে, মানে বিল্ডিংয়ের ছাদে তেরপাল টাঙায় রয়েছে। তো যারা ফেনী জেলার মানুষ আছেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেনী, মুন্সিরহাট, পরশুরামের মানুষ যারা আছেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যাই হোক, এই যে দেখেন, সিএনজিগুলা ডুবি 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 যাইতেছে। এখনও রোডে পানি আছে কিছু কিছু জায়গায়, নিচু স্থান যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে এখনও পর্যাপ্ত পরিমাণে পানি আছে। আমরা চেষ্টা করতেছি আমাদের তৌফিক অনুপাতে বন্যার্ত মানুষদের জন্য উপহার সামগ্রী অল্প করে যেটা আমাদের সম্ভব হয় ওরকম দেওয়ার জন্য। তো আপনারাও আমাদের সাথে থাকেন, ভিডিওটার পুরাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমরা এখন ঢুকতেছি, এই যে সামনে দিয়ে এই রোডটা দিয়ে ঢুকবো। এই যে ওই দেখা যাইতেছে যে গাছ, গাছের নিচ দিয়ে একটা রোড আছে, ওই রোড দিয়ে ঢুকবো ইনশাল্লাহ। আপনারা সবাই বন্যার্ত মানুষদের জন্য দোয়া করবেন। ফেনীবাসী অবশ্যই গরিব না। আপনারা যদি কোনো প্রশাসন বা কোনো সরকারি কর্মকর্তা আমার ভিডিওগুলা দেখে থাকেন, বন্যার্ত মানুষদের একটাই চাওয়া, আমরা ত্রাণ চাই না, আমরা বেড়িবাঁধ সংস্কার চাই। তো <clears throat> যারা আমার সরকারি কর্মকর্তা বা উপরের লেভেলের কোনো লোক যদি আমার ফেসবুক ফলোয়ারে থাকেন বা ইউটিউবে থাকেন, আপনারা চেষ্টা করবেন যে টেকসই একটা বেড়িবাঁধ বাঁধার জন্য। 2024 বন্যায় আমাদের ফেনীবাসীর, ফুলগাজী পরশুরামবাসীর যে ক্ষয়ক্ষতি হয়েছে, ওটা এখনও কাটাই উঠতে পারে নাই। এর মাঝে আবার 2025-এও বন্যা। তো যাই হোক, আমরা চেষ্টা করতে আছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা টেকসই বেড়িবাঁধ গুলা বান্ধার চেষ্টা করবেন। এই বেড়িবাঁধ বাঁধার জন্য নাকি অনেক টাকা বরাদ্দ হয়েছে। এই টাকাগুলো কই গেছে, কি আসে বিষয়, যাই হোক, এটা জানি না আমি। তো আপনারা চেষ্টা করবেন। এই যে দেখেন, মানুষ রোডের উপরে জাল মারতেছে, মাছ ধরতেছে, অনেক মানুষ মানে অনেক কিছু করতেছে। এখনও পর্যন্ত পানি একদম থম ধরে রয়েছে, পানি কোনো দিকে স্রোত করতেছে না। অবশ্যই আজকে বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে আল্লাহর কাছে লাখো শুকরিয়া। বৃষ্টি না থাকার কারণে বন্যার্ত মানুষদের কষ্ট কম হইতেছে, পানিও একটু একটু করে কমতেছে। যাই হোক, আপনারা সবাই দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, সবাই ফুলগাজী পরশুরামবাসীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আর কথা বাড়ালাম না, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।